ইকামা করার জন্য এবং বৈধ হওয়ার জন্য আর মাত্র চৌষট্টি দিন বাকি আছে। এই চৌষট্টি দিনের ভিতরে যদি আপনারা বৈধ না হন তাহলে আপনারা আর পরবর্তীতে কোনোদিন এই সুযোগটি পাবেন না এবং এই ধরনের সুযোগ বা এই ধরনের টাইম আর কোনো সময় পাবেন না। বর্তমানে আপনারা নতুন কফিল ধরে কাফালা হতে পারবেন এবং ইকামা ট্রান্সফার করে নতুন কফিলের কাছে কাফালা হয়ে নতুন করে ইকামা করতে পারবেন। তো এই সুযোগটা সৌদি গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছিলেন আজ থেকে ছয় মাস আগে। এই ছয় মাসের মধ্যে কিন্তু অলরেডি চার মাস অতিবাহিত হয়ে গিয়েছে। আমরা যারা কাফালা হয়েছি বা ইকামা করেছি আলহামদুলিল্লাহ, এবং যারা এখনও করি নাই আর মাত্র দুই মাস বাকি আছে। আর যেহেতু এখন টাকাও কম লাগতেছে, এই সুযোগটা কিন্তু সচরাচর আসবে না এবং পরবর্তীতে কখন সৌদি গভর্নমেন্ট এই ধরনের সুযোগ নিয়ে আসবেন তারও কোনো গ্যারান্টি নাই। তো এই সুযোগটা যদি আপনারা কাজে না লাগান, এমত অবস্থায় যদি আপনারা পুলিশের কাছে ধরা খান তাহলে কিন্তু আপনারা দেশে গেলে আর কোনোদিন আসতে পারবেন না, এবং যদি ফাইনাল এক্সিটেও দেশে যান তাহলে আর আপনারা কোনোদিন সৌদি আরবে আসতে পারবেন না। তো যেই ব্যাপারে কথা বলছিলাম সেটা হলো হাউস ক্যাটাগরির যতগুলা ভিসা আছে, অর্থাৎ আমেল, মঞ্জিল, সাওয়াক্কাস ইত্যাদি যতগুলা ভিসা আছে, আপনারা যারা হুরুপ খেয়েছিলেন আপনাদের যে ছয় মাসের একটা টাইম বেঁধে দেওয়া হয়েছিল তার শেষ তারিখ ছিল নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। অর্থাৎ নভেম্বরের দশ তারিখের ভিতরে যদি আপনারা আপনাদের ইকামা না করেন এবং নতুন কফিলের কাছে বৈধ কাফালা না হয়ে নতুন ইকামা না করেন তাহলে আপনারা অন্যথায় পড়বেন মহাবিপদে। কারণ সৌদি গভর্নমেন্ট থেকে কিন্তু আমরা কিছুদিন পর পর নতুন ধরনের আপডেট নিউজ পাইতেছি, অথবা কিছুদিন পর পর আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের অফারগুলো পেয়ে থাকি। বিশেষ করে দেখেন আমরা যারা ড্রাইভিং করি আমাদের কিন্তু ক্যামেরা আসলে কিছুদিন পর পর আমাদেরকে পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, এবং ইকামা করার জন্য এক এক সময় এক এক ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের অফার আমরা পেয়ে থাকি বা সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো সেই সুযোগ সুবিধা সম্পর্কে আমাদের যে সমস্যাটা হলো সেটা হলো আমরা সঠিক যথাযথ চ্যানেল বা মাধ্যম জানি না, বা কার মাধ্যমে কাজ করলে কিভাবে গেলে আমরা সেই ফয়দাটা লুটতে পারবো বা সেই সুযোগটা কাজে লাগাইতে পারবো, সেই মাধ্যম সম্পর্কে আমরা কোনো খোঁজখবর রাখি না, যার কারণে আমরা এই ধরনের সুযোগ সুবিধাগুলা অনেক সময় মিস করে থাকি। তো আপনারা যদি সৌদি আরবের প্রত্যেক দিন লেটেস্ট আপডেট নিউজগুলো পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের যে আপডেট যতগুলা নিউজ আছে সবগুলা নিউজ আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আর বর্তমানে যেই সুযোগটা আছে আপনারা এই ধরনের সুযোগ আর কখন পাবেন তার কোনো গ্যারান্টি নাই, অথবা আদৌ পাবেন কিনা ভবিষ্যতে বা পরবর্তীতে তারও কোনো গ্যারান্টি নাই। তাই আপনারা এই সুযোগটি কাজে লাগান। নভেম্বরের দশ তারিখের ভিতরে আপনারা আপনাদের নতুন কফিল হায়ার করে আপনাদের ইকামা ট্রান্সফার করে কাফালা হয়ে আপনারা নতুন করে ইকামা বানান। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে জনস্বার্থে, অর্থাৎ জনস্বার্থে আপনি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ তৈরি করে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাই এই নিউজটা পাবে এবং নিউজটা কাজে লাগাইতে পারে। তাই জনস্বার্থে আপনি ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.